Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু ভালো থাকতে পারবো না, জানো তো। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা পেলেই আমি ভালো থাকি। আর আমি চাই তোমরাও সকলে ভালো থাকো, যারা যারা আমার ফ্যামিলি মেম্বার্স আছো, আর যারা আমার ফ্যামিলি মেম্বার্স নেই তারাও ভালো থাকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলে কিন্তু আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি, তোমাদেরকে এইভাবে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি গিফট করতে পারি। তো তোমরা আমাকে এভাবেই আশীর্বাদ করো। হ্যাঁ, আমি কিন্তু কথা বলতে শুরু করলে আর কিন্তু বন্ধ করি না, জানো তো। তো যেই জিনিসগুলোকে দেখছো সেগুলো নিয়েই একটু কথা বলি তাহলে। আচ্ছা বলো গাইস, ফুল কাদের ভালো লাগে না বলো? ফুল তো সকলেরই ভালো লাগে। এটা কি আর নতুন করে কথা যে ফুল ভালো লাগবে, তোমাদের ভালো লাগে কি না? আমি তো জানি তোমাদের অবশ্যই ভালো লাগে, কিন্তু আমারও ভালো লাগে, তোমরাও জানো আমারও অবশ্যই ভালো লাগতে পারে, কারণ ফুল সকলেরই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু আজকে মর্নিংটা খুব সুন্দর একটা মানে মুহূর্ত দিয়ে শুরু করলাম। আর এই ভ্লগটা কিন্তু মানে অনেক পুরনো ভ্লগ, যেটা আমি রেখে দিয়েছিলাম শ্যুট করে, মানে ছাড়া হয়নি। আর সময়ের অভাবের জন্য আমি কিন্তু অনেক ভিডিও মানে রেখে দিই, আর মানে হয় না, সময় হয় না ছাড়ার, যেই জন্য কিন্তু আমি ছাড়তে পারি না। আমরা গেছিলাম কিন্তু খুব সুন্দর একটা জায়গায়, তোমরা আশা করছি দেখতে পেয়েছো। হ্যাঁ, আমরা কিন্তু সায়েন্স সিটি গেছিলাম। তো অনেক পুরনো ভিডিও তোমরা দেখে বুঝতেই পারছো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি গিয়েছিলাম। সে কিন্তু জানোই যে প্রচণ্ড ব্যস্ত মানুষ, আমাকে নিয়ে কোথাও ঘুরতে যায় না। তো যাই হোক, ওকে অনেক কিন্তু আমি বলার পরে অনেক দিন ধরেই বলছিলাম যে চলো কোথাও ঘুরতে যাই, চলো কোথাও ঘুরতে যাই। ও কিন্তু সময় পায় না আর ব্যস্ত থাকে। ব্যস্ততার মধ্যে সকলেই তোমরা বলতে পারো যে আমরা তো সকলেই ব্যস্ত থাকি, কিন্তু আমরা তো ঘুরতে যাই, কিন্তু তোমাদের এতই তোমরা ব্যস্ত যে ঘুরতে যেতে পারো না। হ্যাঁ গো, ও এতই ব্যস্ত যে মানে ও ও কোথাও যেতে পারে না, জানো তো, নিয়ে। তো সে ও প্রচুরই ব্যস্ত থাকে, যার জন্যে আমাকে নিয়ে কোথাও কিন্তু যেতে পারে না। আর আমরা হয়তো মানে ছ মাসে, আট মাসে, দ মানে এক বছরে একবার ঘুরতে যাই। তারপরে কিন্তু এই যে দেখো তারা মা, সকলে মাকে কিন্তু প্রণাম করে নিও। আর মায়ের মানে আশীর্বাদ আমাদের অবশ্যই থাকা দরকার। তো আমি মনে করি আমার জীবনের সবথেকে বড় অবলম্বন হচ্ছে ঈশ্বর। আমি ঈশ্বরকে প্রচুর ভালোবাসি, তো অবশ্যই তোমরাও ভালোবাসো, সকলেই ভালোবাসে, আমিও ভালোবাসি। যাই হোক, তো শ্যুটগুলো করে আমি রেখে দিয়েছিলাম। আর যেটা কথা বলছিলাম, কথা বলতে বলতে কিন্তু থেমে গেল কথাটা। তো মানে কি বলবো আর বলে, তোমরা বলতেই পারো যে দাদাভাই কি এতই ব্যস্ত যে তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না। মানে ও সত্যি এতই ব্যস্ত যে ও মানে কোথাও ঘুরতে যাওয়ার সময় হয় না আমাদের, জানো তো। সেই জন্যে আমরা কিন্তু কোথাও যেতে পারি না। এমন কোনো মানে কলকাতার মধ্যে এমন এমন জায়গা আছে যে আমরা এখনও কিন্তু যেতে পারিনি ঘুরতে, জানো তো।
আর কোনো সময় আমার মন খারাপ হয়ে যায় যে তুমি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না, যাও না কোথাও ঘুরতে নিয়ে, কিন্তু বলি কি বলবো বলো, ওকে বলেও তো কোনো লাভ নেই। কারণ এইটাই হচ্ছে আসল মানুষের সময়। এই সময় যদি মানুষ কাজকর্ম না করে তাহলে ভবিষ্যতে তো সারাটা জীবন তো পড়েই আছে, অবশ্যই ঘুরবো। যাই হোক, যেইটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখো। আর তোমরা কিন্তু আমাকে সকলে কমেন্ট করো যে আশেপাশে যারা আছো কলকাতার মধ্যেই, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, তোমরা তো অবশ্যই গেছো। আর যারা বাইরে আছো, যারা এখনও যাওনি, যদি সময় পাও অবশ্যই কিন্তু একবার যেও। সায়েন্স সিটি খুব ভালো জায়গা, একবার গিয়ে তোমরা দেখে এসো, খুব ভালো লাগবে। ব্যস্ততার মধ্যে দিয়েও জীবনটাকে একটু মানে আনন্দতে কাটাতে হয়, কারণ প্রত্যেকটা মুহূর্তই আমরা কিন্তু মানে টেনশন, কষ্ট, যন্ত্রণা, দুঃখ প্রত্যেকটা মানুষের এটা কিন্তু আছে। তো সেই সব মানে মিলিয়ে মিশিয়ে জীবনটা না একটু আনন্দ করারও সময়। তো যদি পারো অবশ্যই একটু আনন্দ করার চেষ্টা করো, কারণ আমাদের জীবনে মানে কি বলবো আর বলো, অনেক ছোট লাইফটা আমাদের, মানে সময়টা যে কিভাবে চলে যায় আমরা কিন্তু বুঝতে পারি না। ভাবো তো, এই আমি আমার কথাই বলছি, এই আমি ছোট ছিলাম জানো তো, এই আমি ক্লাস ফাইভে পড়তাম, আমার এখনও মনে আছে, সেই ছোট ক্লাস ফাইভে পড়তাম, কবে যে আমি এত বড় হয়ে গেলাম, কবে যে আমার বিয়ে হয়ে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না জানো তো। তো সময়টা মানুষের কাছে এমনই একটা জায়গা, মানে কখন চলে যায় কখন আসে কিছুই আমরা বুঝতে পারি না। শেষ মুহূর্তটা যখন চলে আসে তখনও মানুষ বুঝতে পারে না যে এটা আমার শেষ মুহূর্ত। যাই হোক, এসব বলে আর তোমাদেরকে মানে তোমরা ভাবে যে দিদিভাই এসব কী কথা বলছো, তো যাই হোক সেসব কথা বলবো না, এখন আনন্দর মুহূর্ত আছি, তো একটু তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। পরিবেশটা এত ভালো লাগছে জানো তো, আমরা খানিকক্ষণ বসেছিলাম, প্রচুর রোদ ছিল জানো তো, অনেকটাই রোদ ছিল আমরা যখন গিয়েছিলাম দুপুরবেলাটা। তো বসেছিলাম এই যে গাছগুলোতে অনেক সবাই বসে থাকে, আমরাও বসেছিলাম। বসে থাকার পরে তারপরে কিন্তু সন্ধেবেলা হালকা একটু মানে সাড়ে পাঁচটার দিকে তো মানে আমার ঘুম পেয়ে গেছিলো, পুরো হাওয়াটা এত ভালো স্বচ্ছ পরিষ্কার হাওয়াটা, ঘুম পেয়ে গেছিলো জানো তো। তারপরে মানে বাড়ি আসতে হবে, সাড়ে পাঁচটা তখন বাজে, তো ভাবলাম তখনই আমি কিন্তু এই ছবিগুলো তুলেছি, নাহলে কিন্তু তোলাই যাচ্ছিলো না, পুরো এত সূর্যের আলোটা মানে পুরো জগমগ করছে চারিদিকে। তারপরে হচ্ছে বসে থাকার পরে কি করলাম বলো তো, মানে আর বাইরে থেকে আমরা খাবার নিয়ে গেছিলাম, ওখানে বসে বসে খেয়েছিলাম কুরকুরে টুরকুরে জল টল এইসবই খাবার, বেশি কিছু খাবার নিয়ে যাওয়া হয়নি, এইসবই খাবার নিয়ে গেছিলাম। তো ওখানে বসে খেলাম, খাওয়ার পরেই যে দেখো মানুষগুলো বসে আছে, তারা কিন্তু এখনও বসে আছে। আর সকলে বাচ্চাগুলো বিশেষ করে আনন্দ করছে, দেখলাম খুবই আনন্দ করছে বাচ্চাগুলো। আর স্বাভাবিক বাচ্চাগুলোরই তো দিন, তারাই তো আনন্দ করবে বলো। আর আমরা এখন যতই আনন্দ করি বাচ্চাদের মতন ফিলিংস, আচ্ছা একবার ভাবো তো, ছোটো যখন আমরা ছিলাম আমরা কি কম আনন্দ করছি?
বাবা মার সঙ্গে ঘুরতে যাওয়া, বাবা মার সঙ্গে একটা কোথাও গেলে কত আনন্দ হতো। ছোট্ট একটু জায়গায় গেলেও কিন্তু আমার, আমার কথা বলছি আমি, আমার এত ভালো লাগতো আর কি বলবো বলে, খুব ভালো লাগতো। আমি কিন্তু এখানে রিলস শ্যুট করছিলাম জানো তো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আচ্ছা, তোমরা আমার রিলসগুলোতে ভালোবাসা দাও না কেন, দাও না বলো তো? আমার কি রিলসগুলো একদমই তোমাদের ভালো লাগে না? একটু আমাকে কমেন্টে বলো তো তোমরা। আর এই যে এই ছবিটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আরও অনেক পুরনো ভিডিও। খুব ওখানে ঠান্ডা ছিল, আমি তখন গিয়েছিলাম আমার বাপের বাড়ি। তো সেখানে মানে একটা খুব ইম্পর্টেন্ট কাজ ছিল, যার জন্য আমাকে একাই যেতে হয়েছিল, তোমার দাদাভাই যায়নি, আমি একাই গিয়েছিলাম। প্রচুর পরিমাণে ঠান্ডা জানো তো ওখানে, এত ঠান্ডা ওখানে, এত ঠান্ডা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ঠান্ডা ছিল, পুরো কান দিয়ে হাওয়া ঢুকছে পুরো। তো খুব একটা দরকারি কাজ ছিল, নইলে কিন্তু এই ঠান্ডার মধ্যে আমি কিন্তু যাই না, ওখানে প্রচুর পরিমাণে ঠান্ডা। আর তারপরে দেখো চলে এসেছি কাজের জায়গায়। এখানে কিন্তু খুব লোকজন যাতায়াত কম, খুবই কম। আর চারিদিকে কিন্তু ভুট্টা গাছে ভর্তি, ছোট ছোট গাছগুলো এখনো বড় হয়নি, তবে পরিবেশটা খুব ভালো, জায়গাটা খুবই ভালো। দেখতেই পাচ্ছ ভুট্টা গাছগুলো, এগুলো কিন্তু ভুট্টা গাছ, আলু গাছ নয়, ছোট ছোট, এগুলো কিন্তু ভুট্টা গাছ দেখছো তো। কুয়াশা দেখছো চারিদিকে, একটুকু মানে রোদ উঠেনি, একটুকু রোদ উঠেনি, এমন অবস্থা চারিদিকে। মানে একটু রোদ উঠলে তবুও ভালো লাগে, কুয়াশার মধ্যে ক্যামেরাটাও যেন ঝাপসা আসছে। আর এই যে একটা টোটো এলো কেবল, তো মানে এত লোকজন কম রাস্তাঘাটে, না দোকান না কিছু, কিছুই না, এত লোকজন কম, আমি বুঝতেই পারিনি যে এরকম একটা জায়গায়। তারপরে কিন্তু আমার কাজটা হয়ে গেছে আর আমি কিন্তু রওনা দিয়েছি, এবার বাড়ি আসবো বলে। আর দেখেছো রাস্তাঘাটের মানে অবস্থা, এই এরকম রাস্তাঘাট কার না ভালো লাগে বলো তো? আমার কিন্তু এইসব জায়গাতেই জন্ম, এসব জায়গায় আমি বড় হয়েছি, স্কুলে গেছি, এসব পরিবেশে আমার মানে ছোট থেকে বড় হয়ে আজকে আমি এত বড় হয়েছি সেই সব জায়গায়। এগুলো জায়গা কি ভোলার কথা বলো? জীবনে কোনো দিন ভুলতে পারবো সেসব জায়গা? কোনোদিনও ভুলতে পারবো না। আমি যতদিন বেঁচে থাকবো সেসব জায়গাগুলোকে ততদিন মিস করব। সত্যি আমি খুব, খুবই আমার ভালো লাগে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানিও। আশা করছি তোমাদেরও ভালোই লাগবে, আর আমার তো খুবই ভালো লাগে। আর যেই ফুলগুলো দিয়ে আমরা পুজো করি সেই ফুলগুলো আমাদের ওখানেই চাষ হয় জানো তো। যাই হোক, তারপরে আমি কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছি। আর এই হাঁসটা এত শয়তান জানো তো, আমি একটু সরছি আমাকে কামড়াতে আসছে, আমি একটু সরছি আমাকে কামড়াতে আসছে। তো এটা কিন্তু আমাদের বাড়ির এখানকারই। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই হাঁসটাকে। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। আর আরেকবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও অবশ্যই। সকলে সকলের পাশে না থাকলে কেউ কিন্তু কোনোদিনও বড় হতে পারে না। আমরা সকলেই কিন্তু চাই যে সকলকে সাপোর্ট করি। তো যাই হোক, সাপোর্ট করো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি আমার ভ্লগটা এখানেই বন্ধ করলাম। টা।